ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, দশম স্কন্ধ, অষ্টাবিংশ অধ্যায়, নন্দের মোচন। সুখ হে রাজা শুনো অতঃপর, হরিকথা সুধা সম শ্রবণে সুন্দর, পরমকান্ত কারণ সেই শ্রীনন্দ নন্দন গোপরূপে লীলা করে পূর্ণ বৃন্দাবন। একদিন নন্দগোপ একাদশী করি খায় নাহি খায় অন্ন জল, আছে অনাহারি, ব্রত আদি উপবাস যাহারও কারণ, যার লাগি করে লোকে ব্রত আচরণ, তার ঘরে আছে সেই অখিলের পতি, গোপ অবতারে বিষ্ণু নিজে বিশ্বপতি। তথাপি ধার্মিক জনে উচিত যে হয়, ধর্ম আচরণ করি লোকের শিখায়। ধর্মে মতি ব্রজপতি উপবাস করি, বহুকাল নন্দগোপ আছে অনাহারি। উপবাসে তনুক্ষীণ অর্ধরাত্র হলে, তৃষ্ণায় আকুল নন্দ হইল সে কালে। আকুল হইয়া তবে অশুভ সময়ে, সরোবরে যায় নন্দ স্নানের আশয়ে। পূজি জনার্দনে তথা নানা উপচারে, আনন্দে চলিল সেই যমুনার তীরে। ব্রজপতি করে গতি কালিন্দির জলে, স্নান দান করে তথা মহাকুতূহলে। স্নান অবসানে নন্দ আরম্ভে তর্পণ, একাদশী শেষ কালে আনন্দিত মন। দ্বাদশী উদয় হলো একাদশী গতে, সন্ধ্যাদি তর্পণ নন্দ করে বিধিমতে। হেন কালে বরুণ যে জল অধিপতি, মনে মনে বিচারিয়া শুনো মহামতি। নিজ চর গণদবে ডাকিয়া সত্তরে, কহিতে লাগিল সবে সানন্দ অন্তরে। শুন কহি দূত সবে আমারও বচন, কালিন্দী পুলেনে শীঘ্র করহ গমন। অশুভ সময়ে স্নান স্নান করি সেথা, নন্দ স্নান করি সেথা, শীঘ্র করি তারে সবে আনি দেহ হেথা। অখিল ঈশ্বর তাহে গৃহেতে তাহার, গোকুলে গোপের কুলে পূর্ণ অবতার। জগতের গুরু আজ যাহার নন্দন, তার সেই স্থানে শীঘ্র করহ এখন। যদি সেই মহামতি আসে আলয়, এ গৃহ পবিত্র তবে জানিবে নিশ্চয়। মনের মানস পূর্ণ কহিব কি আর, মম আজ্ঞা মত কার্য কর হইবার। পিতার কারণে পুত্র বিচলিত হবে, ঘরে বসি মনোবাঞ্ছা পূর্ণ হবে তবে। না কর বিলম্ব আর যাও শীঘ্র করি, অধমের গৃহে তবে আসিবেন হরি। ঘরে বসি পাবে সবে কৃষ্ণ দর্শন, পূর্ণ হবে মনোরথ জুড়াবে নয়ন। জলেশ্বর আজ্ঞা পেয়ে যত ভৃত্যগণ, আনন্দে চলিল সবে নন্দের কারণ। সকলে ধাইল যথা নন্দ স্নান করে, আখি প্রতি গোপপতি ভাবে ভয়েশ্বরে।
হেন কালে আসি জলপতি চরগণ, আনন্দ অন্তরে নন্দে করিল হরণ। বরুণ আলয়ে সবে নীল ব্রজপতি, সাদরে বরুণ নন্দে করিল প্রণতি। আদর করিয়া লয়ে আপন ভবনে, এখনই বসায় নন্দে রত্ন সিংহাসনে। মৃদু ভাসে জলেশ্বর কহিছে তখন, পবিত্র হইল গৃহ জানিনু এখন। এদিকে শুনহ রাজা অপূর্ব কথন, নন্দকে না দেখি যত সঙ্গী গোপগণ। চিন্তিত অন্তরে সবে করি অন্বেষণ, একেবারে শোকনীরে হইল মগন। যমুনার তীরে তীরে সকলে খুঁজিল, বহু স্থান অন্বেষিয়া কোথা না পাইল। মনে মনে সকলে যে করিল সংশয়, ব্রজপতি বুঝি প্রাণ ছাড়িল নিশ্চয়। উপবাসী হয়ে যাবে গেল স্নান তরে, কোথায় অবশ অঙ্গ শক্তি নাহি ধরে। যমুনার জলে বুঝি নিমগ্ন সহসল, নিশ্চয় সে গোপগণ প্রাণ হারাইল। এইরূপে মনে মনে ভাবিয়া তখন নন্দশোকে গোপগণ কর এ রোদন। যশোমতী একেবারে আকুল অন্তরে ভূমতে পড়িয়া কান্দে, তবে কান্দে উচ্চস্বরে। প্রতিশোকে পাগলিনী হইয়া তখন করাঘাত হানি বুকে করিছে রোদন। রোদিনী রোহিণী আকুল তথা আর গোপকুল, নন্দের কারণে কাইয়া কান্দে হইয়া আকুল। এইরূপে গোকুল মাঝে আকুল সকলে, শোকেতে কাতর অতি ভাসি অশ্রু জলে। হেন কালে রামকৃষ্ণ তথায় আইল, কৃষ্ণে কোলে করি করি কান্দিতে লাগিল। মাতার ক্রন্দনে হরি মোহিত হইল, মায়াময় পিতৃশোকে কান্দিতে লাগিল। যিনি মায়াময় হন জগত কারণ, মায়াতে মোহিত তিনি হন সেইক্ষণ। পরে হরি মনে মনে চিন্তিত হইল, আশ্বাসিয়া গোপকুলে কহিতে লাগিল, শোক পরিহর সবে না কর রোদন, এখনই আসিবে পিতা শুনো সর্বজন। কৃষ্ণের বচনে সবে নিরস্ত্র হইল, অন্তরেতে জনার্দন সকলই জানিল। জলেশ্বর মম পিতা করিল হরণ, সকল কহিল হরি আশ্বাস বচন। যমুনার কালো জলে করিল প্রবেশ, নিমিষেতে উত্তরিল বরুণের দেশ। বরুণ আবাসে যবে করিল গমন, দূর হতে জলেশ্বর করে দর্শন। অগ্রসরী আনন্দেতে ধায় জলেশ্বর, আনন্দেতে আত্মহারা হইল অন্তর। পুরী মাঝে আনি দেয় বসিতে আসন, আপনি করিলা ধৌত যুগল চরণ। সুগন্ধি চন্দনে পূজা বিধিমতে করে, নানা রত্নে বিভূষিত করিল ঈশ্বরে। সুচারু বসন দিয়া সাজাইল তাই, নানা উপহার দানে বসিল পূজায়। বরুণের পূজা হরি গ্রহণ করিল, করজোড়ে জলেশ্বর স্তব আরম্ভিল। অশ্রুপূর্ণ আঁখি কহে দেব জলপতি, কি ভাগ্য আমার আজ ওহে বিশ্বপতি। সফল জনম মম সার্থক জীবন, এ দেহ সার্থক মম শুনো নারায়ণ। জপ তপ কর্মকাণ্ড সকলই সফল, চরিতার্থ আদি হেরি ও পদ কমল। সংসার অসার অসার মাত্র ওচরণ, মায়াময় এ সংসার পাপের কারণ।
নমস্তে অখিলপতি জগত পালক, নমস্তে জগত প্রভু অসুর ঘাতক, নমস্তে পরম আত্মা জগত কারণ, নম পূর্ণ ব্রহ্মরূপ প্রভু নারায়ণ। সেই স্থানে তব নাম কেহ নাহি লয়, ব্রহ্মলোক হয় তবে শ্মশান নিশ্চয়। তো হে দেব এ দাসের করহ মার্জন, মম চর তব পিতা হরি করেছে হরণ। নিজ দাস দয়া করি ত্যাজ রোষ যত, তব পিতা আনি পাপ করিলাম কত। এখন ক্ষমহ দেব অধীনের দোষ, অপরাধ ক্ষমা কর ছাড় যত রোষ। তব পিতা নন্দরাজে রেখেছি যতনে, অপ্রয় করিয়া হেরি তোমার চরণে। এই লও তব পিতা করুণা সাগর, তোমায় আজ্ঞায় আমি হই জলেশ্বর। হে পিতৃ সকল কৃষ্ণ হে নারায়ণ, তোমার পিতারে তুমি করহ গ্রহণ। বরুণের বাক্য তবে দেবচক্রবাণী, সন্তুষ্ট হইয়া কহে সুমধুর বাণী। নাহি ভয় জলেশ্বর না হয় চঞ্চল, কেন এত মহাভীম ভীতমতি হও মহাবল। এত কহি পরমাত্মা পরম ঈশ্বর, পিতারে লইয়া গৃহে আইল সত্তর। যথা ব্রজবাসী গোপ সজল নয়নে, মহাদুঃখে মগ্ন সবে বিরস বদনে। পিতা সহ পীতাম্বর সেখানে আসিল, দর্শনে গোপগণ আনন্দে ভাসিল। নন্দে হিরি গোপ গোপী মানিল বিস্ময়, মনে মনে সকলের ঘুচিল সংশয়। নন্দপতি সবে তবে কহিল বচন, স্নান হেতু কোথা তুমি করিলে গমন। বিলম্ব হইল কেন কহ গোসাই, অন্বেষিয়া কোন স্থানে তোমরা নয় না পাই। গোকুলে সর্বস্থান করি অন্বেষণ, এই কথা বিস্তারিয়া বলহ এখন। নন্দ কহে গোপগণ শুন বিবরণ, বরুণের চরে মোরে করিল হরণ। বরুণের নিকটে রাখে বরুণের পাশে, যতনে রাখিল মোরে মনের উল্লাসে। তদন্তর কৃষ্ণ মোরে অন্বেষণ করে, উপনীত হল গিয়া বরুণের ঘরে। ভীতমতি হয়ে অতি দেব জলেশ্বর, করজোড় করি কহে অতি সকাতর। যতন করিয়া কত পূজন করিল, দোষ হেতু শ্রীকৃষ্ণের চরণ ধরিল। করিলে কৃষ্ণের পূজা ভক্তিযুক্ত মনে, কত মুনি রত্ন দিল বিবিধ কার বরণে। কত অলঙ্কার দিল যতনে নির্মিত, করিল কৃষ্ণের পূজা হয়ে আনন্দিত। ব্রজবাসী গোপগণ নন্দের বচনে শ্রীকৃষ্ণে ঈশ্বর জ্ঞান করে নিজ মনে। সে সকল অন্তর্যামী জানিল অন্তরে, ব্রজবাসী মনোবাঞ্ছা পুরাবার তরে। কৃপা করি কৃপাময় করিল চিন্তন, সংসারে সংসার কর্মে সদা নিমগন। কামে মত্ত গত্ত জ্ঞান শূন্য সবে হয়, অনিত্য দেহকে লয়ে মত্ত সবে রয়। মায়াতে মোহিত সবে পথ নাহি জানে, ইহাসক্ত সকলেতে কিছুই না মানে। এতে চিন্তিয়া হরি কৌতুক করিল, গোলক বিহারী রূপ তখন ধরিল।
গোলকের রূপ হরি করানো দর্শন, সত্যরূপী জনার্দন সত্য সনাতন। অনন্ত আকার দেব সত্য জ্ঞানময়, পরব্রহ্ম পরাৎপর জ্যোতি অতিশয়। মুনিগণ সর্বক্ষণ চিনতে সেই রূপ, এই মূর্তি গোপগণ হেরিল স্বরূপ। পরব্রহ্ম ভাবি মনে তত্ত্ব জ্ঞান পায়, পূর্ণ ব্রহ্ম সনাতনে হেরিল তথায়। ব্রহ্মরূপ সবাকারে করানো দর্শন, সেই মূর্তি চক্ষু পুটে হেরে সর্বজন। ব্রহ্মপদ ছিল যেথা সেই হ্রদধারে, কৃপা করি লইলেন হরিসবাকারে। তাহাতে নিমগ্ন হয়ে ব্রজবাসী গণ, অপূর্ব বৈকুণ্ঠ লোক করিল দর্শন। এই হ্রদে একদিন অক্রূর মহান, এই পদ কৃষ্ণ হতে দেখিবারে পান। এই দৃশ্য দেখি মুগ্ধ যত গোপগণ, আনন্দ সাগরে সবে হয় নিমগন। কৃতাঞ্জলি করি সবে করিল স্তবন, ব্রহ্মরূপ হেরি সবে সবিস্ময় মন। ভাগবত কথা হয় সুধার সমান, সুবোধ রচিত গীত কর সবে গান। ইতি নন্দের মোচন। ঊনত্রিংশ অধ্যায়। অতঃপর নরপতি কহে তপোধনে, অপূর্ব হরির লীলা পূর্ণ বৃন্দাবনে। কিরূপ করিল লীলা শ্রীমধুসূদন, সেই কথা কহ মুনি করিয়া বর্ণন। সকল লীলার শ্রেষ্ঠ রাসলীলা হয়, সেই কথা কহ মোরে ওহে সদাশয়। পবিত্র হইবে আত্মা এই কথা শুনি, পাপ তাপ নাহি রবে জানি ওহে মুনি। অতএব তপোধন কহ সেই কথা, জুড়াক অন্তর মম যাক মন ব্যথা। শুনিয়া রাজার বাণী কহি তপোধন, শুন কহি শুন এই কথা কৌরুর নন্দন। অতি পুরাতন কথা শুনিয়াছি যাহা, অগণিত অত্যাশ্চর্য শ্রেষ্ঠ কথা তাহা। শুনিলে সকল পাপ দূর হয়ে যাবে, অনায়াসে ভবজীব মোক্ষ পদ পাবে। শুন কহি মহারাজ অপূর্ব কথন, একদিন মনে মনে ভাবে নারায়ণ। নিশাযোগে যায় হরি বৃন্দাবন মাঝে, শ্রীরাস মণ্ডল সীতা সেথায় বিরাজে। দ্বাদশ বনের মধ্যে শ্রেষ্ঠ সেই স্থল, কিবা সে বনের শোভা বা সমুজ্জ্বল। চারিবিতে শোভে কত কুসুম কানন, শোভে নানা জাতি বৃক্ষ সুগন্ধি চন্দন। ফুটিয়া আছে ফুল কত বিবিধ প্রকার, মল্লিকা মাধবী জ্যোতি শেফালিকা আর শিউলি গোলাপ কত ফুটিয়াছে ফুল। গন্ধরাজ কুরুবক জবা ও বকুল, দোপাটি চৌপাটি বেল গন্ধ মনোলোভা। মালতী চামেলি গাঁথা তাতে কত শোভা, সূর্যমুখী চন্দ্রমুখী কৃষ্ণ কলিতায় প্রস্ফুটিত কত ফুল কত শোভা পায়। আকুল শেউলি কুল মত্ত মধুপানে, উড়িয়া বেড়ায় তারা গুনগুন গানে। আর কত মধুপর মধুপান আসে, উন্মত্ত মানসে ধায় অন্য পুষ্পবাসে। কোকিল কাকলি গায় বৃক্ষ ডালে বসে, কি সুন্দর কি সুন্দর রব তারা করিছে হরষে, শিখি শাখে শিখিগণ নৃত্য করে সবে। হরি শোভা অনলোভা ঘনমুগ্ধ হবে, কত শত পাখি কোল সবে বৃক্ষ পরে। মানুষ মহিয়া রব করে উচ্চেশ্বরে, সুগন্ধি চন্দন বৃক্ষ শোভে চৌদিকেতে, মাধব বেরিয়ে আসে তমাল গাছেতে। আর যত বৃক্ষরাজি নত ফল ভরে, কেহ উচ্চ কেহ নিচ বনের ভিতরে। তাহার ফলেতে শোভা কেহ বা পুষ্পিত, বৃক্ষরাজি সারি সারি আছে সুশোভিত। স্থানে স্থানে কুঞ্জ সব দৃশ্য মনোহর, গোলমলতা বিরাজিত কানন সুন্দর। সকল বনের মাঝে শিরাস মণ্ডল, শরীর শরীরে পূর্ণ অতি সুনির্মল। নানা বর্ণ মিনরাজি তাহে শোভে কত, শ্বেত রক্ত পীতবর্ণ মিন শত শত। ভাসিছে খেলিছে প্রভু হয়ে নিমগন, কেহ বা আনন্দে তারে করে সন্তরণ। সুচিত্রিত কূর্ম কত ভাসিছে জগলেতে, রাজহংস রাজহংসী খেলে আনন্দেতে। মৎস্যভোজী পক্ষী যারা বসিলে বিরলে, শিরনেত্রে করে দৃষ্টি সরোবর জলে। শুভ্রবর্ণ বক কোল বসি সারি সারি, শোভিছে সরসী কুলে কিবা মনোহারি। ফুটিয়াছে তাহে কত রক্ত শতদল, কুমুদ কহলার তাহে হতেছে উজ্জ্বল। মধ্যে শোভা মনোলোভা শিরাস মণ্ডল, মস্তকে বিজয় ধ্বজা করে ঝলমল। রতনে নির্মিত তাহে সিঁড়ি ধরে ধরে, আম্রপত্র সূত্রে গাঁথা তাহার ভিতরে। কদলীর বৃক্ষ তাহে হয়েছে রোপণ, পবিত্র কারণ আছে ঘটের স্থাপন। নারিকেল ফল আছে তাহার উপর, মালতী মালাতে ঘেরা দৃশ্য মনোহর। চতুর্দিকে সুবিচিত্র উড়িছে নিশান, অপরূপ মঞ্চ তাহে হয় শোভমান। একে মধুমাস তাহে বসন্ত প্রবল, মধু মধু করে কৃতি অনিল সকল। পুষ্পগন্ধে চারিদিক আমোদিত করে, শ্রীকৃষ্ণ পীড়িত অতি অনঙ্গের স্বরে। মদনে আকুল হরি হইল তখন, উন্মত্ত হইল তবে গোপিনী কারণ। কেলির মানস হরি গোপিনী সহিতে হইলে সঙ্গীত পুলকিত চিত্তে। রাজা কহে তপোধন করি নিবেদন, তিনি জগতের নাথ বিচিত জগত কারণ। সেই পরমাত্মা প্রভু দেবচক্রপাণি, মদনের বাণী তার আকুল পরাণী। যাহার কটাক্ষে হয় জগত প্রলয়, মদন তাহারে আজ করিলেন জয়। শুকদেব কহে শুনো কুরুর নন্দন, ঘুচাবে সন্দেহ তব কহি বিবরণ। রাস করিলেন হরি মদনে জিনিতে, অন্য কোন ভাব তার না হয় মনেতে। যে মদন বাণে ব্রহ্মা বিমোহিত হইল, কামনেত্রী নিজ কন্যা প্রতি হেরেছিল।
গুরুপত্নী হরিয়া যে দেবসুরপতি, সহস্রলোচন হয়ে অতীব দুর্গতি। বিশ্বামিত্র পরাশর আদি মুনিগণ, মদন বাণীতে হইল তব মুগ্ধ মন। বাড়িল মদন দর্প মনে করিত মদন, মন ভাবে মনে মম বাণে স্থির কেহ নয়। এইরূপ দর্প মনে করিত মদন, বিনাশিতে এই দর্প শুনহ রাজন। রাসলীলা করে হরি তাহার কারণ, ঈশ্বরের রাসলীলা করহ শ্রবণ। রাসলীলা খেলে হরি রতি নাহি করে, ভক্তের কারণ হরি রূপ আচরে। ইহাতে জানিবে মাত্র মদন বিজয়, এই কারণে রাসলীলা করে কৃপাময়। আর এক কথা রাজা শুনো দিয়া মন, বস্ত্রহরণের কালে কহিল যেমন। প্রতিজ্ঞা করিল হরি গোপিনী সঙ্গেতে, তাই বেণু বাজাইল বনের মধ্যেতে। আনন্দে বসিয়া হরি চিরাস ভিতরে, অমনি সংকেত করে বাঁশরীর স্বরে। বেণুরব করে হরি আনন্দিত মন, গৃহে গোপনারী যত করিল শ্রবণ। বেণুরবে গোপী সবে ব্যাকুলিত হয়, হইল সবার মন কৃষ্ণ প্রেমময়। সৃষ্টিপতি শুনি বেণু মানিল বিস্ময়, সনকাদি ঋষিদের যোগভঙ্গ হয়। পাতালে অনন্ত কথা হইল বিস্মিত, মনন্ত মস্তক তার হইল ঘূর্ণিত। মোহন বাঁশির রবে ব্রহ্মাণ্ড ভেদিল, বেণু রবে একেবারে জগৎ ব্যাপিল। বিশেষ ব্রজের বালা শুনি বেণুরব, কৃষি কৃষ্ণ কারণে চিত্ত সচঞ্চল সব। ব্রজ নারী পরস্পর করে সম্বোধন, মুরলী বাজিছে সখী করহ শ্রবণ। নাম ঝরি ডাকে সেই কৃষ্ণের বাঁশি, কি মধুর সেই সুর শুনো সখী আসি। কেমন হইল অঙ্গ দেখালো এখন, অস্থির হইল তনু উথলে মদন। অস্থির এ প্রাণ মন সহ কহ সদুপায়, কৃষ্ণ হরে নিল প্রাণ কি করি উপায়। ওই দেখো ঘন ঘন করে আকর্ষণ, মনে নাহি পড়ে তার স্বীয় পরিজন। গৃহে কিবা প্রয়োজন ধর্মে কিবা কাজ, বলে নাহি আবশ্যক পাজে পড়ে বাজ। মদন মোহন এই কিশোর নাগর, না হেরিয়ে পাপ প্রাণ হয় যে কাতর। গৃহে না রহিতে স্থির হয় মম মন, চঞ্চল হইল চিত্ত তাহার কারণ। বল প্রাণ সখী এবে উপায় কি করি, আর যে রহিতে নারী শুনেছে বাঁশরি। যদি মনে করে বেণু শুনিব না আর, কিছুতেই মন নাহি মানে যে আমার। তাই বলি চলো চলো অবিলম্ব বিলম্বে কি ফল, হেরিতেছে চন্দ্রানন মনে যে চঞ্চল। এত গৃহকর্ম ত্যাজিয়া তখন উন্মাদিনী হয়ে সবে কর এ গমন। না পারে করিতে ধৈর্য অস্থির হইল, কৃষ্ণের বেণুর তান সবারে মহিল। যতেক গোপিকাকুল উন্মাদিনী প্রায়, মধুর মূরতি যথা তথা বেগে ধায়। হরিল গোপীর মন যশোদা তখন, জ্ঞানহারা হয়ে সবে ধাইল তখন। কৃষ্ণ দর্শনে সবে বিঘেতে চলিল, ধর্ম ধর্ম গৃহকার্য সকলই ত্যাজিল, চলিল গোপনী সবে আনন্দিত মন, নাহি করে গৃহকার্য ছাড় দহন। কেহ বা দুহিতেছিল নিজ গাভী ব্রত, তাহা ছাড়ি চলে গোপী শুনো মহাব্রত। দুগ্ধ পাত্র ছাড়ি কেহ অমনি চলিল, কেহ বা দধির ভাণ্ড ভাঙিয়া ফেলিল। কেহ নিজ পরিজনে দেয় অন্ন জল, তাহা ফেলিবে গেথায় হইয়া পাগল। কোন গোপিনীর শিশু করে স্তন প্রাণ, ফেলিয়া তাহারে গোপী করিল প্রস্থান। নিজ পতি সেবা ছাড়ি কোন গোপী ন গোপনারী, কৃষ্ণ দর্শনে যায় অতি তাড়াতাড়ি। কেহ গোপী ভুলে গেল তরিতে ভোজন, কেহ বা ফেলিয়া দিল অঙ্গের ভূষণ। কোন গোপী এক চক্ষে অঞ্জন পুরিল, দ্বিতীয় আখিতে দিতে বিস্মৃত হইল। কেহ তাড়াতাড়ি করি পরিতে বসন, করিল পুরুষ পরিল পুরুষ বস্ত্র শুনহ রাজন। হস্তের ভূষণ কেহ চরণে পড়িল, চরণ ভূষণ কেহ মস্তকেতে দিল। কেহ বা বিনায় বিনি না করে কবরী, কেহ তখন বক্ষেতে কেহ বান্ধিল ঘাগরি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে রাসলীলার অন্তিম অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।